সমগ্র জাতের কাছে একটা অনুরোধ দিয়ে আসছি এবং আমরা আমার যারা পুলিশ ভাই বন্ধু ব্যাটসম্যান যারা আছেন আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা অর্জন করেছে যে সমস্ত ছাত্ররা মারা গেছে সাধারণ মানুষ মারা গেছে সর্বস্তরের জনগণ যারা মারা গেছে আমি তাদের প্রতি সমবেদন এবং দুঃখ প্রকাশ করছি এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন সে সমস্ত ভাইরা তাদের প্রতি আমার সমবেদনা তাদের পরিবারের জন্য আমার সমবেদনা তো আমরা লিম্বপদস্থ কর্মকর্তারা যা ডিপার্টমেন্টে চাকরি করি আমরা আমাদের আদেশ মানতে হয় নির্দেশ মানতে হয় আর দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে পুলিশ যারা মারা গেছে তারা সব লিম্বপদস্থ কর্মকর্তারা যারা আদেশ দিচ্ছেন নির্দেশ দিছেন তারা কিন্তু কেউ মারা যায় নাই বা অন্য কোন বাহিনীর কোনো সদস্য মারা যায় নাই সে এখানে একটা প্রশ্ন থেকে যাবে পুলিশ কেন পুলিশ পুলিশ কেন হয় পুলিশ ইস পুলিশ আজকে দেশের জাতীয় বিলেন এই পুলিশ সর্বপ্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রাজার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজারবাগ থেকে দিয়েছিল আর সেই গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় বিলেন পরিণত করেছে কিছু সাতসন্ন্যাসী মহল আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা যারা বড় বড় চেয়ারে বসে বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে আর এতগুলো মানুষ মারা গেছে আমি একজন পুলিশ এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি এটা আমার অপরাধ না আমার ডিপার্টমেন্ট থেকে করছে এটা অপরাধ আমি একজন সন্তানের বাবা আমার দুই বছর বয়সে একজন সন্তান আছে আমি একজন বাবা হিসেবে আমি এগুলো আমি পারি নাই আমার ভাইরা মারা গেছে ছোট ছোট ছেলে মেয়েরা আমার বাবা কই আমার বাবা কই এগুলো মেনে নেওয়া যায় না এগুলো কোনো মতে মেনে নেওয়া যায় না সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের অবস্থা

বাচ্চাগুলো এটি উপেছে সাধারণ মানুষ মরেছেন আমি তাদের থেকে ব্যতীত নির্মম ভাবে অত্যাচার করছে এগুলো মেনে নেওয়ার মতো না আমি সবাইকে অনুরোধ করব আমার ভাই বন্ধু যারা আছেন আমি কোন উস্কানিমূলক কথা বলতে এখানে আসি আমি একজন সত্যি বাস্তব কথা বলতে আসছি আমি আর কষ্টের সঙ্গে বলতে হয় আমি একজন পুলিশ পরিবারের ছেলে আমার বাবা ডিউটি যত অবস্থায় অন অবস্থায় দুই হাজার বারো সালে মারা গেছেন আমি পরিচয় দিতে পারছি মানুষের কাছে আমি একদম পুলিশের সন্তান আমার ছেলে মেয়ে কিভাবে পরিচয় দেবে তাদের সহপাঠীদের কাছে যে আমি আমার বাবা একজন পুলিশ কিভাবে পরিচয় দিবে শিশু করবে আজ মানুষের কাছে জাতির কাছে সমগ্র পৃথিবীর কাছে মানুষ আজকে ভিলেন রূপে পাবলিক পরিচয় হয়ে গেছে এই মানুষগুলো

আজ পুলিশ প্রাণ হয়ে লুকাচ্ছে কিসের জন্য আপনাদের কারণে যে স্বার্থ উদ্ধারের কারণে পুলিশ ব্যবহার করছেন প্রত্যেকটি ক্ষেত্রে এটা আর কেউ মেনে নিতে পারলো আমি ব্যক্তিগত মেনে নিতে পারবো না প্রত্যেকে দায় নিতে হবে আপনাদের আজ নির্বিকারে যতগুলো মানুষ মারছেন আজ মৃত্যু সামিল আমি থাকতে পারতাম

আপনি নির্দেশ দিচ্ছেন নয়তো এই পুলিশ এই সাধারণ পুলিশ আমরা যারা আছি আমরা কখনো এদের গায়ে গুলি চলাইতাম না কখনো আমরা গুলি করতাম নাই আমাদের ভাইদের উপরে ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম এইটি পার্সেন্ট পুলিশ এখন পড়াশোনার সাথে জড়িত এভরি সবাই পড়াশোনার সাথে জড়িত সবাই ছাত্র আপনারা আপনাদের ব্যক্তিগত রক্ষার কারণে কই আপনারা এখন কোথায় আছেন আপনারা একজন বড় বড় অফিসাররা কোথায় আছেন বের হয়েছেন পুলিশের সামনে পুলিশকে সিকিউরিটি দেন দেশের মানুষকে সিকিউরিটি দেন আপনাদের হাতে পুলিশ বাহিনী ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত বৈষম্য সৃষ্টি করছেন আপনারা আপনারা প্রতিটা ক্ষেত্রে পুলিশের সাথে পুলিশের বৈষম্য সৃষ্টি করে দিয়ে গেছেন যে যা মন গড়া কথা দিয়ে এটাই আইন এটাই নিয়ম এটাই শিখাইছেন পুলিশ ডিপার্টমেন্টকে এগুলো হবে না আপনারা যে যেখান থেকে পালায় যান পুলিশ আপনাকে খুঁজে বের করবে সত্য কথা বলাতে অনেক পুলিশের চাকরি খেয়ে দিয়েছেন আপনারা আপনারা সুযোগ পেয়ে স্বার্থের কারণে অনেক পুলিশকে বলে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বিচারিত করছেন তাদেরকেও পুলিশ ডিপার্টমেন্টের প্রয়োজন আপনাদের স্বার্থের শিকার তারা আপনাদের স্বার্থের বলি তারা মানে পুলিশ ভাইরা সাধারণ পুলিশ ভাইরা যাদের চাকরি থেকে বিচ্ছুত করছেন অবিলম্বে তাদেরকে চাকরিতে আনবেন আপনারা এটা আমার অনুরোধ আর দেশে কি মুহূর্তে পুলিশ তো কোন সিচুয়েশনে ঠেলে দিয়ে গেছেন নিশ্চিত মৃত্যু পুলিশ মানুষ তিন বম্বকে পিটাই পিটাই মারতেছে তাই আপনাদের নিতে হবে পুলিশ পড়তো পুলিশ পরিবারের যে আক্রোশ যে কষ্ট সেগুলো দ্রাইভার আপনাদের নিতে হবে সাধারণ মানুষ আপনাদের ক্ষমা করবেন আপনারা সবাই চিহ্নিত আপনারা সবাই এই বাংলাদেশে দুর্নীতিবাস পুলিশ অফিসারদের আপনারা সবাই চেনেন আপনারা সবাই তাদের চেন এটা বিচার আপনাদের করতে হবে সেই বিচার চাই আমরা সাধারণ জনগণের হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না আমি আমার কর্মস্থলে যাব না আমি পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ আমার সহপাঠী ভাইরা মারা গেছে পরিচিত ভাইরা মারা গেছে যদি সন্তান হাউ মাউ করে চিল্লাইতেছে আমার বাবা কই জবাব কি কে দেবে জবাব দেওয়া লাগে

পুলিশ ডিপার্টমেন্টের দুর্নীতি আমি পুলিশে আমার কোনো কাজের জন্য আমাকে অর্থ দিতে টাকা দিতে হয় কথা আমরা নির্লজ পুলিশ পুলিশের কাছে সহযোগিতার জন্য গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে না কোনো কাজে হেল্প করে না কোনো কিছু সুবিধা দিতে চায় না ডিপার্টমেন্টের বৈষম্য সৃষ্টি করে থেকে গেছেন আপনারা